দেখবেন আমাদের চারপাশে এমন অনেক পুরুষ আছে যারা স্ত্রীর কথা এবং কাজে কোনো গুরুত্ব দেয় না, কিন্তু তারা যদি জানতো যে স্ত্রীর কথা এবং কাজকে গুরুত্ব দেয় বুদ্ধিমান এবং রোমান্টিক স্বামীরা, তারা হয়তো সবসময় স্ত্রীর কথা এবং কাজকে গুরুত্ব দিয়েই চলতো। তারা কিন্তু এটাও জানে না যে স্ত্রীকে অবহেলা করলে কিংবা স্ত্রীকে গুরুত্ব না দিলে সংসারে কিন্তু কখনোই ভালো কিছু ডেকে আনে না। আপনি যদি আপনার স্ত্রীকে একজন খাঁটি বন্ধু হিসেবে গ্রহণ করেন, তাহলে দেখবেন আপনার প্রতি আরো বেশি আন্তরিক হয়ে উঠবে আপনার স্ত্রী, হয়ে উঠবে আপনার জীবনে বিশ্বস্ত একজন সঙ্গী। অনেক স্বামীরাই হয়তো জানে না যে ছোট বড় যে কোনো ধরনের কাজে যদি স্ত্রীর সাথে আগে খোলামেলা পরামর্শ করে নেয়, তাহলে সে সেই কাজে সফল হবে নিশ্চিত। খুব বেশি দূরে যেতে হবে না। আমি আমার আত্মীয় স্বজনের মধ্যেই দেখেছি এমন অনেক পুরুষ আছে যারা নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে। সে মনে করে যে সেই পৃথিবীর সবকিছুই জানে। আচ্ছা, এমনও তো হতে পারে যে কোনো কাজের মধ্যে বা কোনো পদক্ষেপের মধ্যে আপনার ভুল লুকিয়ে আছে, যে ভুলটি আপনার স্ত্রী আপনাকে দেখিয়ে দিয়ে সাহায্য করতে পারে। এতে করে হয়তো আপনিই আবার অনেক বড় কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। আসলে আমার এই কথাগুলো কাউকে মিন করে না। কিছু পুরুষ এমন আছে যারা স্ত্রীকে সবসময় অপমান করে, অবহেলা করে, ছোট করে কথা বলে, এমনকি শরীরে হাত তুলে মনে করে যে তার স্ত্রী তার কথায় উঠবে এবং বসবে, তাতেই সে তার স্ত্রীর কাছ থেকে অনেক ভালোবাসা পাবে। কিন্তু এর ফলাফল হয় বিপরীত। যারা সবসময় স্ত্রীকে ছোট করে কথা বলেন, নিচু চোখে দেখেন, আজকের এই কথাগুলো শুধুমাত্র তাদের জন্য। এরকমের পুরুষ যারা আছেন তারা হয়তো জানেন না যে একটি সংসার সুখী হওয়ার জন্য কখনই একজন পুরুষ মানুষের একার পরামর্শে গড়ে ওঠে না, স্বামী এবং স্ত্রী দুজনের পরামর্শেই গড়ে ওঠে। আপনার ঘরের স্ত্রীর উপরে কখনোই অযথা রাগ করবেন না, কারণ আপনার স্ত্রীর প্রতি আপনার এই অযথা রাগ আপনার স্ত্রীর যে আপনার প্রতি সুন্দর অনুভূতিটা থাকে তা ভিতর থেকে নষ্ট করে দেয়। যে সকল পুরুষরা কথায় কথায় নিজের স্ত্রীকে খোঁচা মেরে কথা বলেন এবং অপমান করেন, অবহেলা করেন, তারা আজকে থেকে প্রেমিক স্বামী হিসেবে স্ত্রীর প্রতি মনের ভাব, ভালোবাসা, কামনা, বাসনা, আশা, আকাঙ্ক্ষা সবকিছুই প্রকাশ করুন। শুধু কিন্তু তাই নয়, আপনার আদরের স্ত্রীর সাথে গল্প গুজব করুন, হাসি তামাশা করুন, সাথে দুষ্টুমিও করুন, সাথে তাকে এটাও জানানোর চেষ্টা করুন আপনি তাকে কতটা ভালোবাসেন, কতটা ফিল করেন, কতটা মিস করেন। আমার কথাগুলি হয়তো কিছু ভাই এবং আপুদের কাছে খুবই বিরক্তিকর মনে হবে এবং মনে হবে যে আমি তাদেরকে জ্ঞান দিচ্ছি। আসলে বিষয়টি তা নয়। যাদের কাছে আমার এই কথাগুলো বিরক্তি মনে হবে তারা তাদের আত্মীয় স্বজনের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা একটু চোখ মেলে দেখবেন যে তারা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কতটা স্যাটিসফাই। আমি তো বলবো সুযোগ পেলেই আপনি আপনার প্রিয়তম স্ত্রীকে কাছে টেনে নিন, বুকে জড়িয়ে ধরে মিষ্টি করে একটা চুমো দিন এবং কাছে টেনে নিয়ে বলুন, জান, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তুমি আমার সবকিছু, তুমি আমার কলিজার টুকরা, তুমি আমার জীবন মরণের সাথী। দেখবেন এই কথাগুলো শোনার পর আপনার আদরের স্ত্রী আপনাকে ঠিক একইভাবে বুকে জড়িয়ে ধরবে, আপনার এই সংসারটাকে মনে প্রাণে ভালোবেসে গুছিয়ে রাখার চেষ্টা করবে। শুধু কিন্তু তাই নয়, আপনার কাছ থেকে একটুখানি ভালোবাসা পেলে আপনার মা বাবাকেও সে তার নিজের মা বাবা ভাবতে শুরু করবে। ওই যে আমরা বলে থাকি না, পর কখনো আপন হয় না, পরের মেয়ে কখনোই নিজের মেয়ে হয় না, কথাটা সম্পূর্ণ ভুল। পরকে আপনি যদি আপন করে নিতে পারেন তাহলে সে অবশ্যই আপনার আপন হবে। ভালোবাসা কিন্তু সত্যিই সুন্দর, শুধু ভালোবাসা নয়, জীবনও কিন্তু অনেক সুন্দর যদি সঠিক মানুষটি আপনার জীবনে থাকে।